আমার বয়স একশো পাঁচ, একশো পাঁচ।
হ্যাঁ, একশো পাঁচ। ও মাই গড, একশো পাঁচ বছর দেখছো? কাকা আসেন, আপনার লগে একটা খেলা খেলবো। আসেন আসেন আসেন, খেলা খেললে আপনার লাভ আছে। এটা রাখেন, রাখেন, এটা নামান, না নামাইলে খেলবেন কেমনে? খেলতে ইচ্ছা তো। বাসা কোথায় আপনার?
স্কুলে
এদিক তাকান কাকা, এটা কি? এদিকে এদিকে আসেন, এদিকে। হ্যাঁ, এদিক না হইলে আপনার ভিডিও শেয়ার আসবেন। এটা ঘুরান। এ ঘুগনি
বুঝলি,
এ কয় টাকা করে বেচেন?
এই দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা,
দশ টাকা বিশ টাকা। সারাদিনে কয় টাকা বিক্রি হয়?
এই দেখি এই পাঁচশো ছয়শো, পাঁচশো ছয়শো।
হ্যাঁ, পাঁচশো ছয়শো টাকা বিক্রি হয়। সংসারে কে আছে?
সংসারে আমার এক ছেলে,
এক ছেলে, আর কেউ নাই? ছেলে কি উপার্জন করে, ইনকাম করে?
মেয়ে। হ্যাঁ হ্যাঁ, গার্মেন্টসে কাজ করে।
গার্মেন্টসে কাজ করে। একসাথে থাকেন না আলাদা থাকেন?
না, একসাথে।
একসাথে। যাক, ছেলে তো আপনার দেখাশোনা করে, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ
তো কাকা আমরা একটা খেলা খেলবো। এখানে দুটো বেলুন আছে না, আপনি একটা বেলুন চয়েস করবেন, এই পুরস্কার আছে, ঠিক আছে?
হ্যাঁ
কোন বেলুনটা নেবেন বলেন?
হ্যাঁ,
হ্যাঁ, লালটা? লাল তো সবসময় পছন্দ আপনার না?
আচ্ছা,
চাচি বেঁচে আছে?
হ্যাঁ হ্যাঁ, বেশি আছে।
হ্যাঁ বেঁচে আছে। আচ্ছা নেন, লালটা নেন, হাতে রাখেন। এবারে এই বেলুনটারে আপনার ফাটাইতে হবে। হ্যাঁ, ফাটাইতে পারবেন না?
হ্যাঁ, ভালো।
হ্যাঁ নেন, ফাটান। আসো এদিকে আসো, বেলুন ফাটাবে চাচা। হ্যাঁ জোরে।
কি বলেন?
ফাটাইতে পারলেন না তো, ও তো পড়ে গেছে।
চাচা ফাটলো না।
খুলেন তাহলে, ছিঁড়ে ফেলান, ছিঁড়েন, এই যে ছিঁড়েন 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 ছিঁড়েন, এই যে কাগজটা বের করেন। হ্যাঁ এদিকে আসো, দেখো কাকা কি পুরস্কার পাইছে দেখো। ওয়াও, কত?
এক হাজার টাকা। এক হাজার টাকা।
দেখান দেখান, তুমি এখন দাঁড়াও, তুমি নড়ো না। হ্যাঁ এক হাজার টাকা। সবাই একটা হাততালি দাও, সবাই আবার একটা হাততালি কাকার জন্য। কাকা এক হাজার টাকা পাইছে, ঠিক আছে? আসেন চাচা এক হাজার টাকা পাইছে পুরস্কার দিতে, ঠিক আছে? আমি কোনো তাকে সাহায্য সহযোগিতা কিছু করতেছি না, সে একটা খেলা খেলছে, গেমস খেলছে, এই পুরস্কার স্বরূপ এক হাজার টাকা পাইছে, ঠিক আছে? তা আপনারা সবাই খুশি না?
জি।
তাহলে সবাই তার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আর এই যে এই বয়সে সে একটা সংসার চালাচ্ছে, এই ঝালমুড়ি বিক্রি করে আসলে যেভাবে পারে চালাচ্ছে। অনেকে তো চুরি করে, চামারি করে, মানুষ এটা মাইরে খায়, উনি তো কোনো কিছু করে খায় না, করে খায়?
না না, ব্যবসা করে।
উনি ব্যবসা করে খায়, এটা সৎ উপার্জন, তাই না? তো এটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে ব্যবসা একটা ব্যবসা কি?
ব্যবসা হালাল ভাবে সুন্নত।
হালাল, হালাল, হ্যাঁ ব্যবসা হালাল, ঠিক আছে না?
হ্যাঁ, জি জি।
ঠিক আছে। আরে ধরে রাখছেন কেন এত কষ্ট করে, এতক্ষণ লাগবে না কাকা, ঠিক আছে। এটা ধরো বাবু তুমি একটু, ঠিক আছে? তাহলে কাকারে আমরা এক হাজার টাকা দিব, ঠিক আছে? দুই তিন চার পাঁচ ছয় সাত দশ। কাকা দাঁড়ান, আর গুছাইয়েন না, আমরা ঝালমুড়ি খাবো না? আমাকে ঝালমুড়ি খাওয়াবেন না? হ্যাঁ, এই যে দর্শকরা আসছে, এদের একটু ঝালমুড়ি খাওয়াবেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটা নাও তুমি ধরো, এটা কাকার হাতে তুলে দাও। কাকা নেন, ঠিক আছে? আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ।
এই টাকাটা কিভাবে পাইছেন বলেন?
সেই এই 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 গেম, হ্যাঁ গেম খেল।
আপনি গেমস খেললে পাইছেন, ঠিক আছে? আপনি পুরস্কার পাইছেন, আমি কিন্তু আপনাকে দান করি নাই। আর রোজার মাসে আমি অনেককে এভাবে বিভিন্ন খেলার মাধ্যমে দিই, তো কাউকে আমি দান করতে চাচ্ছি না। আমি চাচ্ছি যে সে তার নিজ যোগ্যতা, আপনি যেমন ব্যবসা করে টাকা ইনকাম করেন, তো এই যে খেলা খেলে টাকা ইনকাম করছেন, আপনি বলতে পারবেন না যে আমি ভিক্ষা নিছি, আমি সাহায্য নিছি, এটা যেন না বলতে পারেন, সেই জন্য এই গেমস খেলা। আমি তো সরাসরি দিতে পারতাম আপনাকে, তাই না?
হ্যাঁ
দিই নাই, কারণ এই একটাই, তো এটাও যাতে খারাপ না দেখায়, ঠিক আছে? তখন আপনারা কি ঝালমুড়ি খাবেন?
না, রোজা রোজা রোজা।
হ্যাঁ, বাচ্চারা কেউ আছে?
বাচ্চারা যদি খায় খাওয়ান, সমস্যা নেই।
বাচ্চারা, বাচ্চা তুমি ঝালমুড়ি খাবা?
তুই তো রোজা না, তুই
এই ছোট মানুষ তো ঝালমুড়ি, আসো ঝালমুড়ি খাই। এই ছোট বাচ্চা ও তো খাই, ঝালমুড়ি খাইতে পারবে?
হালকা জাল দিয়ে, বেশি জাল না দিলে।
বানাই দেন এই পিচি, এদেরকে একটু ঝালমুড়ি বানাই দেন, ঠিক আছে? আমি কিন্তু ঝালমুড়ি টাকা দেবো না আপনারে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আপনি মন মন থেকে খাওয়াবেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, মন থেকে হোক।
আচ্ছা ঠিক আছে। ঝাল কম দিবেন কিন্তু, বাচ্চারা কিন্তু ঝাল দিবেনই না। হ্যাঁ
হ্যাঁ, এই যে এক পিছিয়ে আছে, তিনজন দেন।
হ্যাঁ, তিনজন পিচিরে দেবেন। ওই যে বাবু আছে, বাবু আসো, ঝালমুড়ি খাবা? খাওয়া না? তুমি রোজা আছো? আলহামদুলিল্লাহ। নাও এই বেলুনটা তোমার। না তুমি না, এই যে ছোট বাবু আছে আরেকজন, হ্যাঁ কিছু মনে করো না, হ্যাঁ নাও, ঠিক আছে। এটার ভিতর কম টাকা ছিল, চাচা বড় টাকাটা ধরছে। মাসি জাল দিয়ে না কিন্তু, বাচ্চারা খাবে, ঠিক আছে? না বাবা, এই বাচ্চারা কিন্তু জালই দিবেন না, ও মানে জাল খেতেই পারবে না জাল ছাড়া, তাই না? হুম,
না।
হ্যাঁ নাও, আর ওকে একটা দেন, জাল ছাড়া দিন।
ঠিক আছে। আচ্ছা, আর কাকা বলেন গেমসটা কেমন হয়েছে?
গেমসটা খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, মানুষের জন্য কি বলবেন? মানুষকে একটা সৎ পরামর্শ দিন যে কি করতে হবে মানুষকে, আপনি যে করতেছেন এভাবে আর কি বলেন, সৎ সৎ উপায় উপার্জন কিভাবে করতে হবে বলেন।
আমি তো সৎ উৎপাদন করি, কিন্তু এরকম আমার কষ্ট তো আর সবাই করতো না।
হ্যাঁ, কষ্ট না করতে পারলেও সৎ উপায় তো করতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা এটা তাই বলতে পারি।
নাকি না করতে পারলে চুরি করবে? চুরি তো আর করবে না, সৎ উপায়ে কষ্ট হইলো অল্প হইলো খেয়ে আনন্দ আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি অল্প যদি হয় তাহলে আমি মনে করি যে আমি সৎ কষ্ট করে যা পাই ওইটাই আমার।
নাকি? আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স একশো পাঁচ, একশো পাঁচ।
হ্যাঁ, একশো পাঁচ। ও মাই গড, একশো পাঁচ বছর দেখছো? আমরা মনে হয় একশো পাঁচ বছর, আমরা তো মনে করছি ষাট সত্তর হবে আশি এরকম না।
না না, এত মনে হয় না, সত্তর পঁচাত্তর আশি এরকম। হ্যাঁ
আমি একশো পাঁচ বছর, আমি বেসিক্যালি আমি একজন ডাক্তার, ঠিক আছে?
জি জি।
তো আমি একশো পাঁচ বছরের একশো দশ বছরের একটা রোগী দেখছি, কিন্তু একশো পাঁচ বছর এই দ্বিতীয় রোগী দেখছি মনে হয়। এত বেশি বয়সের মানুষ কখনো আমি পাইনি।
হ্যাঁ, তাও এখনো চলাফেরা করে।
হ্যাঁ, এই বয়স অনুযায়ী সে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
না, হ্যাঁ বয়স ঠিক হয়ে হার হার হিসাবে ঠিক হয়ে আলহামদুলিল্লাহ, হ্যাঁ ঠিক হয়ে আছে।
হ্যাঁ, যাক, সবাই আপনি সবাই হ্যাঁ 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 হ্যাঁ
আগের খাউনটা আগের খাউনটা যে বিহারা খাইছে এটি আপনারা আমরা চোখেও দেই না।
এটা ঠিক, এখন তো সব ভেজাল খাই।
আগে তো ভেজাল ছিল না জিনিসের, বোঝেন না, এই জন্যই করছে, আগে ভেজাল ছিল না।
হ্যাঁ, হুম, যাক, সবাই ওনার জন্য দোয়া করেন। ওনার বয়স কিন্তু একশো পাঁচ বছর নাকি, বুঝতে পারছেন? মানে আমরা এটা আপনারা তো ছোটবেলা থেকে দেখছেন না?
আমরা তো ছোট থেকে
যাক, সবাই ওনার জন্য দোয়া করি, আর আমার জন্য সবাই একটু দোয়া করবেন, ঠিক আছে? আমি যাতে গরিবের পাশে এভাবে সেবা করতে পারি, তো এখন অল্প আরও বেশি বেশি সেবা করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ দান করেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
সবাই আমিন বলেন। আর কাকা, আপনার এই ঝালমুড়ির টাকা না, এইটা আপনাকে নেন নেন, এইটা এইটা হলো আপনার এই যে বিক্রি করছেন যেটা, সেটা বিক্রির টাকা দিছি, ঠিক আছে?
আমি না না টাকা বাচ্চারা খাইছে। না না।
তো বন্ধুরা, আমরা এই একশো পাঁচ বছর একশো পাঁচ বছর বয়সী যে বৃদ্ধ মানুষটিকে দেখলাম, এই বৃদ্ধ মানুষটি কোনো চুরি চামারি কিছু করে খায় না, মানুষকে ঠকিয়ে খায় না, সে তার নিজ দক্ষতা এবং নিজ কর্ম করে খায়। একশো পাঁচ বছর বয়সে যে সে একটি পরিবারকে চালাচ্ছে, এই যে ঝালমুড়ি সামান্য কিছু বিক্রি করে, হয়তোবা তার চলতে কষ্ট হয়, কিন্তু সে কোনো খারাপ কাজের সাথে লিপ্ত না। তো বন্ধুদের সাথে আমাদের এক আমার একটি কথা যে সবাই আমরা সৎ উপায়ে উপার্জন করব, কোনো খারাপ কোনো কাজে জড়িত হব না, অল্প হোক তাতে খেয়ে আমরা সন্তুষ্ট পাবো এবং আল্লাহ আমাদেরকে সৎ উপায়ে ইনকাম করা তৌফিক দান করুক, আমিন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আর যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই তারা আমার ফেসবুক পেজটি ফলো দিবেন এবং যত বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার এরকম গরিবদের সহযোগিতা করার জন্য আমি তত বেশি আগ্রহী হব এবং আমার জন্য অনেকটা সহজ হয়ে যাবে। তো আজকের জন্য এখানে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।